Good morning everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন দু একদিন ধরে এত গরম পড়েছে, বৃষ্টি হয় দু এক ফোঁটা, কিন্তু তবু গরম কমে না। আর কি হচ্ছে, কালকে প্রতিবার মানে ঘুমানোর সময় একবার কারেন্ট চলে যাচ্ছে, আর ভোর দিকে একবার কারেন্ট চলে যাচ্ছে। আর এই যে গরমে আমার কপালে গোটা গোটা হয়ে গেছে। তো আর কি করব, এত গরম পড়েছে যে মানে আর কিছু করার নেই। তো এখন ঘুম থেকে উঠেছি, অনেকটা সময় হয়ে গেছে, এখন যাব খেতে।
সকাল সকাল ঘুম থেকে উঠে এই 5টা কাঠবাদাম আমি খাই। তারপরে বাবার জন্য ডিম সিদ্ধ করেছি, সেই ডিমের সাদা অংশ খাবে বাবা, আর কুসুম দুটো খেয়ে নেব আমি।
এই যে আমি ঘুম থেকে ওঠার আগেই মা আজকে রুটি বানিয়ে ফেলেছে। তো এতগুলো তো আর খাবো না, এখান থেকে কিছুটা ফ্রিজে যেখানে রেখে দিব, আর কিছুটা যে কয়টা লাগে সে কয়টা রাখবো। প্রায় পুরো বক্সটা ভরে গেছে, কালকে আর বানাতে হবে না, আর এগুলো এখন ভাজবো।
খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি আমার কাজে। ঘর দোর সব কিছু ভালো করে ঝাড়া দিয়ে নিচ্ছি। তো এগুলোই এখন করব। তারপরে কি করব, ঘরটা ঝাড়া দিব এখন, মুছবো কিছুক্ষণ পরে, তারপরে একটু ঘুরে বেড়াবো, আর কিচ্ছু করব না।
বাকি সব ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে আমাদের এই বিছানাটা পরিষ্কার করব। বিছানাটা গোছানোই আছে, খালি এই যে খাটের নিচে মার ওই যে জর্দা খুঁজবো, সেটা খুঁজবো ভালো করে, আর পরে পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে ফেলবো।
এই যে খাটের নিচে তেমন কিছুই নেই, তবু মা বলছে ভালো করে দেখতে। এখন কি করব, এটাকে ভালো করে সব কিছু বের করে খুঁজে খুঁজে দেখবো কোনো কিছুর আড়ালে লুকিয়ে আছে কিনা।
মা এই যে মাছ এনেছে, এই মাছ থেকে এই বড় জোকটা বেরিয়েছে, এটাকে এখন লবণ দিয়ে মারবো।
এর আগে আমি কখনো সামনাসামনি জোঁক দেখিনি, এই প্রথমেই দেখলাম জোঁক।
এই মাছগুলো আজকে কিনে নিয়ে এসছে, এই যেগুলো কাটা হয়ে গেছে।
আজকে বাবাকে অ্যাপেলটা দিতে একটু দেরি হয়ে গেল, কেননা বাবা বাড়িতে ছিল না।
বাবাকে অ্যাপেল দিয়ে আসলাম। আর আমাদের ঘরের মানে খাটের নিচে পুরোটা খুঁজেছি, মার জর্দার কৌটোই খুঁজে পাইনি। তো এখন কোথায় হারিয়েছে বলতে পারবো না। তো বলছে আবার মানে বিছানার উপরে খুঁজতে, বিছানার উপরে নেই জানি, তবু খুঁজতে বলছে। দেখা যাক পরে কি করি। এই যে এই পটলগুলো আজকে কিনে নিয়ে এসছে, সাথে নিয়ে এসেছে এই জামগুলো। এগুলো এখন বেছে বেছে পাকাগুলো, কাঁচাগুলো এখানে রাখছি, পাকাগুলো এখন মাখবো।
আমার মা বলে আমি ঘর মুছলে কিনা ভালো পরিষ্কার হয় না, তবু প্রতিদিন আমিই ঘর মুছি। ঘর মুছে স্নান করে পুজো দিতে চলে এসেছি। আমার পুজো দেওয়া প্রায় শেষ। এই যে আজকে ঠাকুরকে এইভাবে সাজিয়েছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই যে ঘট বসেছি। আজকে সাদা ফুল ছিল না, লাল ফুল দিয়ে বসিয়েছি। আজকে ফাট্টু ভাই আর প্রত্যয় খুব ঝগড়া করছে, দেখা যাক কে জিতে। ওরা মাঝে মাঝে মধ্যে কি প্রায়ই ঝগড়া করে। এই দিকে গাছে একটা আম পেকেছে, তো আমি এই আমটা পেরে নিয়ে বাচ্চাদের কেটে দিব আজকে।
তো এই যে ওদেরকে একটা আম দিয়েছি, ওরা তিনজনে যেখানে বসে বসে খাচ্ছে।
কেমন খেতে?
ভালো,
একদম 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 মামার মতন।
খা।
এই যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমার জল দেওয়ার কথা মনে ছিল না, তাই এখন এসেছি তাড়াহুড়ো করে জল দেওয়ার জন্য। এই গাছ দুটোই দিতেই হবে আজকে, না হলে হবে না। কয়েকদিন ধরে দেই না, বৃষ্টি হয় অল্প অল্প, তাই আর এগুলোতে দিব, আর এখানে দুই একটাতে দিলেই হবে, সবগুলোতে না দিলেও চলবে। সন্ধ্যার পর আজকে আবার দিব্যু আসছে। এই যে দিব্যু বালিশ দিয়ে দুষ্টুমি করছে, এখন ওর সাথে কি দুষ্টুমি হবে, মজা করব, খেলাধুলা করব। ট্রেন কই দিব্যু? ট্রেন কোথায়? ট্রেন কোথায় দিব্যু? ট্রেন কই? নাস্তায়।
এদিকে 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 দেখাও।
দিব্যু আমার মারার লাঠিটা নিয়ে গান গাচ্ছে, খুব মজা করছে। ও আমাদের বাসায় আসলে খুবই খুবই খুশি হয়, আমাদের বাসা থেকে সহজে যেতে চায় না। আর আমরাও ওকে খুব আদর করি, ও আসলে ভালোই লাগে, আমাদের অনেকটা মজা হয়ে যায়, আমাদের এন্টারটেইন করে।
এই যে দিব্যু এসে এগুলো সব এক জায়গায় করেছে, গোছানো ছিল, তো এখন এগুলো আবার গোছাবো।
বিছানাপত্র গুছিয়ে আমি গল্পের বইটা পড়তে বসে গেছি, কেননা গল্পের বইটা যার তাকে দিয়ে দিতে হবে। আর আমার বেশ কিছু পেজ বাকি আছে এখনও, মানে আমি দুই একটা পেজই পড়েছি, তার জন্য তাড়াতাড়ি শেষ করতে হবে পড়ে।
গল্পের বই পড়তে পড়তে মা খেতে ডাকছে, এখন খেতে যাব। বইটা তাড়াতাড়ি পড়ে শেষ করতে হবে, যার গল্পের বই সে এখান থেকে কিছুদিন পরে চলে যাবে, তো তাকে দিয়ে দিতে হবে। তাই এখন মানে প্রতিদিনই পড়তে বসছি, তো এখন যাব খেতে। তার আগে আজকে মনে হয় হ্যাঁ মা যা তরকারি রান্না করেছে তা বেশি রান্না করতে পারিনি, সময় ছিল না। এখন হয়তো আলু ভর্তা করতে পারে, তো দেখে আসি কি মানে আলু ভর্তা করেছে কি করেনি।
আজকে রান্না করেছে মা পটল ভাজি, আর তখন যে ছোট মাছগুলো কেটেছে তারই চচ্চড়ি করেছে। আর রান্না করেছে হলো পাবদা মাছ দিয়ে পটল দিয়ে একটু ঝোল ঝোল করেছে, একেবারেই যে শুকনো করেছে আজকে তা না, একটু ঝোল করেছে। সাথে এখন রাতে আলু সিদ্ধ দিচ্ছে।
আজকে কি হয়েছে, দিব্যুর সাথে খেলা করে গল্পের বই পড়তে বসে গেছি, আর স্কিন কেয়ার করতে মনে নেই। এখন খেয়ে দিয়ে আসবো, ঘুমাবো, ঘুমানোর জন্য তখন মনে পড়েছে আমি এই যে মুখটা ধুয়ে এসেছি, এখন স্কিন কেয়ার করে নিব। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.